আওয়ামী লীগের পক্ষে রাজপথে নামায় কাদের সিদ্দিকীকে হুঁশিয়ারি দিয়ে সতর্ক বার্তা দিলেন খালেদা জিয়া। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাকে বিবিএন নিউজে। শুরুতেই সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের রাজনীতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে তেরোই নভেম্বরকে ঘিরে। সাম্প্রতিক সময়ে সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তেরোই নভেম্বরে আওয়ামী লীগের পক্ষে রাজপথে নামায় কাদের সিদ্দিকীকে হুঁশিয়ারি দিয়ে সতর্ক বার্তা দিলেন খালেদা জিয়া। এই শিরোনামেই দেশের রাজনৈতিক অঙ্গনে এখন চলছে ব্যাপক আলোচনা ও বিশ্লেষণ। কাদের সিদ্দিকীর ঘোষণার পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এই হুঁশিয়ারি যেন এক নতুন রাজনৈতিক বার্তা বহন করছে। সম্প্রতি কাদের সিদ্দিকী প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন যে তিনি তেরোই নভেম্বর আওয়ামী লীগের পক্ষে রাজপথে নামবেন দেশের স্থিতিশীলতা বজায় রাখার উদ্দেশ্যে। এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক। অনেকেই বলছেন তিনি ক্ষমতাসীন দলের হয়ে মাঠে নামছেন, আবার অনেকে মনে করছেন এটি কাদের সিদ্দিকীর নিজস্ব রাজনৈতিক অবস্থান প্রকাশের কৌশল। অন্যদিকে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া আজ এক জরুরি বৈঠকে কাদের সিদ্দিকীর এই ঘোষণা নিয়ে কড়া অবস্থান নেন। তিনি বলেন যে রাজপথে জনগণের অধিকার আদায়ের লড়াই চলছে, সেখানে ক্ষমতার দালালি করা কোনো দেশপ্রেমিকের কাজ নয়। তার এই বক্তব্য ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হচ্ছে নতুন ঝড়। বিএনপির নেতাকর্মীরা খালেদা জিয়ার সতর্কবার্তাকে গণ আন্দোলনের শক্ত অবস্থান হিসেবে দেখেছেন, আর আওয়ামী লীগের নেতারা একে বিএনপির ভিতরের আতঙ্ক বলে মন্তব্য করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ঘটনাই প্রমাণ করে তেরোই নভেম্বরকে ঘিরে দেশের রাজনীতি এক জটিল মোড় নিয়েছে। একদিকে বিরোধী দলগুলো রাজপথে নামতে প্রস্তুত, অন্যদিকে আওয়ামী লীগও পাল্টা কর্মসূচি ঘোষণা করেছে। কাদের সিদ্দিকীর মতো একজন মুক্তিযোদ্ধা নেতার অবস্থানও এখন প্রশ্নের মুখে। তিনি যেদিকে ঝুঁকবেন সেটি রাজনীতির ভারসাম্য বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ঢাকা, টাঙ্গাইল, মানিকগঞ্জ সহ বিভিন্ন জেলায় তারা অনুসারীরা এখন বিভক্ত হয়ে পড়েছেন। কেউ বিএনপির সঙ্গে আন্দোলনে থাকতে চাচ্ছেন, আবার কেউ আওয়ামী লীগের সমর্থন রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছেন। খালেদা জিয়ার সতর্কবার্তার পর পরিস্থিতি আরও জটিল হয়ে পড়েছে। রাজনৈতিক মহলের ধারণা, এই বক্তব্য শুধু কাদের সিদ্দিকী নয়, বরং তাদের উদ্দেশ্য যারা নিরপেক্ষতার নামে আওয়ামী লীগের স্বার্থে মাঠে নামতে চাচ্ছেন। অনেকেই মনে করছেন এটি বিরোধী জোটের ভিতর ভবিষ্যৎ নেতৃত্ব ও কৌশলগত অবস্থান নিয়েও এক ধরনের সতর্কবার্তা। এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে উত্তাল আলোচনা। দেশের পরিস্থিতিকে ঘিরে যখন একের পর এক নাটকীয়তা তৈরি হচ্ছে, ঠিক তখনই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
বিএনপি গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে খালেদা জিয়া কাদের সিদ্দিকীকে সাম্প্রতিক রাজনৈতিক অবস্থানকে কেন্দ্র করে সরাসরি সতর্কবার্তা দেন, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। খালেদা জিয়া বলেন, রাজপথে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়ছি। সেই রাজপথে যদি কেউ ক্ষমতার দালালি করতে নামে তবে জনগণই তার জবাব দিবে। যদিও তিনি সরাসরি কাদের সিদ্দিকীর নাম উল্লেখ করেননি, তবে রাজনৈতিক বিশ্লেষকরা নিশ্চিত যে বক্তব্যটি এর উদ্দেশ্যেই ছিল। সম্প্রতি এক সমাবেশে ঘোষণা দেন যে আওয়ামী লীগের পক্ষে তিনি রাজপথে নামবেন, কারণ দেশের স্থিতিশীলতা বজায় রাখতে আওয়ামী লীগই একমাত্র সক্ষম দল। তার এই মন্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিএনপি জামায়াতের নেতারা এক বিরোধী আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা বলে অভিহিত করেছেন। অন্যদিকে আওয়ামী লীগের নেতারা বিষয়টিকে রাজনৈতিক পরিপক্কতার নিদর্শন বলে মন্তব্য করেছেন। বিএনপির ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছেন, খালেদা জিয়া আজকের বৈঠকে জ্যেষ্ঠ নেতাদের উদ্দেশ্যে বলেন, যারা গণতন্ত্রের পক্ষে দাবি তোলে অথচ সেই গণতন্ত্র হত্যাকারী দলের পাশে দাঁড়ায়, তাদের জনগণ আর বিশ্বাস করবেন না। আমরা আন্দোলন চালিয়ে যাব, কিন্তু কারোর উস্কানিতে বিশৃঙ্খলার পথে যাব না। এদিকে কাদের সিদ্দিকী ঘনিষ্ঠ মহল জানিয়েছেন, তিনি খালেদা জিয়ার মন্তব্য বিরক্ত নয়, বরং রাজনৈতিকভাবে সংযোগী অবস্থান রাখতে চান। তার ঘনিষ্ঠ এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, কাদের সিদ্দিকী সবসময় দেশের স্থিতিশীলতা চান। তিনি কোনো দলের পক্ষে রাজপথে নামবেন না, বরং শক্তি, শান্তি, সংলাপের পক্ষে কথা বলেছেন। আজকের পরিস্থিতিতে ভুল ব্যাখ্যা করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক আমিনুল হক বলেন, খালেদা জিয়া স্পষ্টই কাদের সিদ্দিকীর সাম্প্রতিক অবস্থানকে লক্ষ্য করে। তবে এটি বোঝা যাচ্ছে যে বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বিভাজন আরও গভীর হচ্ছে, যা ভবিষ্যৎ রাজনৈতিক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে উত্তাল আলোচনা। কেউ বলছেন খালেদা জিয়ার রাজনৈতিক প্রত্যাবর্তনের ইঙ্গিত, আবার অন্যদিকে কেউ বলছেন কাদের সিদ্দিকীর রাজনৈতিক অস্তিত্বের টার্নিং পয়েন্ট। যেদিকে যাওয়া হোক না কেন, তেরোই নভেম্বরের আগ মুহূর্তে এই সতর্কবার্তা বাংলাদেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। দেশ জুড়েই এখন একটাই প্রশ্ন, রাজপথে আসলে কারা নামবে, জনগণ কার পাশে দাঁড়াবে? খালেদা জিয়ার নেতৃত্বে বিরোধী জোট কি ঐক্যবদ্ধ হতে পারবে, নাকি কাদের সিদ্দিকীর মতো নেতারা তৃতীয় শক্তি গঠনের পথে হাঁটবেন? বাংলাদেশের রাজনীতি, বিরোধী জোটের কৌশল, আওয়ামী লীগের অবস্থান এবং কাদের সিদ্দিকী খালেদা জিয়ার দ্বন্দ্ব নিয়ে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরকম আরও নিত্য নতুন দেশের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।